তোমার আম্মু আজকে বেতন পাইছে?
এই হ্যাঁ
শোনো, আমি আজকে বেতন পাইছি। হ্যাঁ, আমিও আজকে বেতন পাইছি আঠারোশো টাকা, আর আমি তোমার চাইতে বেশি পাইছি দুই হাজার টাকা। তুমি সবগুলো টাকা একসাথে রাখো, ছুটির পর বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আজকে গিয়ে আমাদের সোনামণির জন্য মার্কেট করে নিয়ে আসবো। আজকে তোমাদেরকে খুশি খুশি মনে হইতেছে। আমি আঠারোশো টাকা বেতন পাইছি আর ও দুই হাজার টাকা। তোমাদের বেতন শুধু আঠারোশো টাকা আর দুই হাজার টাকা, তোমাদের তো আরো বেশি বেতন দেওয়া হয়। হ্যালো ম্যানেজার, আপনি এক্ষুনি আমার সাথে দেখা করুন। জি স্যার, আমাকে ডেকেছেন? আমি তুফানের গতিতে চলে আইছি। আপনি ওদের মাসিক বেতন এত কম করে দেন কেন? বাকি টাকাগুলো কি আপনার পকেটে ঢুকে? ভালোই ভালোই ওদের কাছ থেকে যত টাকা খাইছেন ফিরিয়ে দিন, তা না হলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। না না স্যার, পুলিশ ডাকবেন না, আমি ওদের টাকা ফিরিয়ে দিচ্ছি। তুমি এক্ষুনি আমার সামনে থেকে চলে যাও। এই পদক্ষেপটা আমার আগেই নেওয়ার দরকার ছিল। এই নাও তোমাদের টাকা। ধন্যবাদ স্যার। আর এই ক্রেডিট কার্ডটা তোমার মেয়েকে দিলাম। বন্ধুরা, এই ছবিটাকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।